ওই মোনা, কি করছো?
হ্যাঁ। আরে বাবুর জামা কাপড়গুলো ছিল, কাল থেকে শুকায়নি, পুরো দিয়েছি, তার মধ্যে গোটা পিঁপড়ে।
তার মধ্যে পিঁপড়ে? কাঠ পিঁপড়ে?
হুম।
কাঠ পিঁপড়ে আবার হাত দিও না, যেখানে সেখানে কামড়ে দিলে কিন্তু ফুলে যাবে আরো। আচ্ছা শোনো না, একটা প্রশ্ন উত্তর দাও না আমাকে।
কি?
বলবো? প্রশ্ন করবো?
করো।
কি এমন জিনিস যেটা ছেলেরা লুকিয়ে ঘোরে আর মেয়েরা দেখিয়ে ঘোরে? বলো, কি এমন জিনিস যেটা ছেলেরা লুকিয়ে আর মেয়েরা দেখিয়ে ঘোরে? কোন জিনিসটা?
মেয়েরা।
বলো বলো।
মেয়েদের তো লুকিয়ে ঘোরার কথা।
মেয়েদের তো লুকিয়ে ঘোরার কথা, সেটাই তো হচ্ছে কথা, কিন্তু মেয়েরা দেখিয়ে ঘোরে। মেয়েদেরটা সবাই দেখতে পায়।
পয়সা, টাকা পয়সা।
টাকা পয়সা মেয়েরা কি এরকম হাতে করে নিয়ে ঘোরে নাকি?
ছেলেরা লুকিয়ে ঘুরতে পারে, দেখালে যদি কেউ ধার টার চায়।
ও, মেয়েদের কাছে কেউ ধার চাইতে পারে না। মেয়েদের কাছে ধার চাইবে না, মেয়ের কাছে তো ছিনতাই করে নেবে।
ছেলেরা লুকিয়ে ঘুরে, মেয়েরা দেখিয়ে ঘুরে।
হুম।
কি হতে পারে?
কোন জিনিসটা মেয়েরা?
বুদ্ধি।
বুদ্ধি? বুদ্ধি তোমার মাথায় আছে? একদমই তো নেই, দেখিয়ে ঘুরবে।
আমার বুদ্ধি নেই।
আছে। আচ্ছা বাদ দাও, তুমি বলো কোন জিনিসটা দেখিয়ে ঘোরে? তুমি কোন জিনিসটা দেখিয়ে ঘোরো, মানে তুমি ঘুরলে কোন জিনিসটা দেখা যায়?
কোন জিনিসটা দেখ দেখা যায়।
মানে সবার নজরে পড়ে, যেটা ছেলেদের মেয়েদের সবারই নজরে পড়ে, কিন্তু ছেলেরা ঘুরলে এটা নজরে পড়ে না কারো। মানে লুকিয়ে রাখে না ছেলেরা, মেয়েরা দেখায়, দেখিয়ে ঘোরে, চলাফেরা করে, হাঁটাহাঁটি ঘোরাঘুরি।
আর মেয়েরা?
বলো কোন জিনিস?
এটা কোনো জিনিস না যেটা ভাবছি সেটা।
কি ভাবছো তুমি? যেটা ভাবছো সেটাই হবে। আবার দেখে অনেকে কমপ্লিমেন্টও দেয়, বা খুব সুন্দর, খুব ভালো।
হাসি। হাসি।
হাসি, এটা তো ছেলেও দেখিয়ে ঘুরতে পারে, সেটা শুধু যে মেয়েরাই দেখিয়ে ঘুরবে।
সাজগোজ।
সাজগোজ?
হ্যাঁ।
না, সাজগোজ ছেলেরাও করে, মেকআপ করে, আবার অনেক মেয়ে করে না মেকআপ, সাজগোজ।
তাহলে
বলো, উত্তরটা বলো।
পাস।
পাস?
আমি পারবো না।
পারবে না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা কোশ্চেন করি, এটা উত্তরটা পরে দিচ্ছি। করি?
আবার একটা করো।
হ্যাঁ। মেয়েদের কোন জিনিসটা তার স্বামী বাদে বাকি অন্য সবাই দেখতে পায়?
আমি বাদে অন্য কেউ দেখতে পাই?
হ্যাঁ, স্বামী দেখতে পায় না স্বামীকে, কিন্তু স্বামী বাদে সবাই দেখে।
স্বামীদের তো দেখার কথা।
স্বামী দেখার কথা, স্বামীর দেখার কথা ঠিকই, কিন্তু স্বামী দেখে না, অন্য কেউ দেখে।
বলো।
সিক্রেট।
সিক্রেট, যেটা স্বামী জানতে পারবে না, অন্য কেউ জানতে পারবে। ঠিক আছে, বলো।
বুঝতে পারছি না তো।
বুঝতে পারছো না? না পারলে বলে দাও তাহলে, পাস।
টাকা পাই না, পারবো না। পারবো না।
পারবে না?
না।
আচ্ছা, কোন উত্তরটা আগে বলবো বলো?
বলো, দুটোই তো পারিনি।
মেয়েরা যেটা দেখিয়ে ঘোরে সেটা হচ্ছে purse, money purse.
হ্যাঁ। হ্যাঁ, Money purse.
Money purse, যেটা ছেলেদের পকেটে, প্যান্টের পকেটে থাকে, কিন্তু মেয়েরা হাতে নিয়ে ঘোরে, তাই তো?
হ্যাঁ, আর মেয়েদের হাতে থাকে। হ্যাঁ। হ্যাঁ।
তার মানে দেখিয়ে ঘুরছে, সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ।
আবার অনেকে দেখে কম, বাহ তোর পার্সটা তো খুব সুন্দর, কমপ্লিমেন্টও করে।
হ্যাঁ।
আর দ্বিতীয়টা কি বলতো?
কি?
দ্বিতীয়টা হচ্ছে মেয়েদের যখন স্বামী মারা যায়, স্বামী মারার পরে যে মেয়েদের বিধবা যে বেশটা, সেটা কিন্তু স্বামী ছাড়া অন্য কেউ সবাই দেখতে পায়, সেটা স্বামী দেখতে পায় না।
হুম। হুম হুম। ও আচ্ছা।
কমন উত্তর, এইগুলো পারছো না, তোমার মাথায় যে কি বুদ্ধি। আর কি বলছিলে কি স্বামী তো দেখার কথা, অন্য কেউ দেখবে না, অন্য কেউ কি করে দেখবে?
আমি এই অ্যাঙ্গেল দিয়ে নিইনি, তুমি যেইভাবে কোশ্চেনটা করেছো আমি তো এটা আমার মাথাতেই আছে।
হুম। আর আর একটা কিছু বলছিলে, মেয়েরা দেখিয়ে ঘোরে না মেয়েরা লুকিয়ে ঘোরে, কি বলছিলে? মেয়েদের তো লুকিয়ে ঘোরার কথা না, না মানে কি কি জিনিসটা কথা বলছি, তুমি কি ভেবে বলেছো এটা? উত্তরটা আমাকে বলো তো একটু। হুম।
কিছু না, তোমার কোশ্চেন গুলো শুনলে মাথা অটোমেটিকলি উল্টো পাল্টাই করে।
উল্টো পাল্টা না, উল্টো পাল্টা না, উল্টো পাল্টা না, দাঁড়াও। পারলে না তো, ফেল হয়ে গেলে।
না।
হুম হুম, যাও।